ভাই, এই যে আপনি মূলোটা ফেলেছেন, কেন ফেলেছেন?
এই মূলোর কোনো দাম নেই, ঈদের হাট তো কোনো বাজারে কোনো ব্যাপারই নেই।
হ্যাঁ, এখানে কয় মণ মূলো আছে যে ফেলে দিলেন?
এখানে বারো মণ মূলো আছে।
বারো মণ মূলো, মানে কেউ এক টাকাও দাম বলেনি,
হুম, না এক টাকাও দাম বলিনি, বাজারে চলছেই না এখন, না এখনই চলছে না।
একদম চলতেছে না। এই বারো মণ মূলো যদি আপনি সঠিক দাম পেতেন তা কয় টাকা বিক্রি করতে পারতেন?
হ্যাঁ, বারো মণ মূল্য সঠিক মূল্য যদি পাওয়া হয়তো তাহলে বারো হাজার টাকা হইতো, পঁচিশ টাকা কেজি।
বারো হাজার টাকা হয়তো। আপনার বারো মণ মূলো আছে উৎপাদন করতে কয় টাকা খরচ হয়েছিল?
আমার মোট যে মূল্য আছে এক বিঘা মূল্য আছে বাইশ কাঠা, এই বাইশ কাঠা মূল্য করতে পঁচিশ হাজার টাকা খরচ, টোটালে পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই মূল্য উৎপাদন করতে যাওয়ার পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে।
হ্যাঁ জি
আর এখন বিক্রি না করতে পারে আপনি এই ডাস্টবিনে এসে ফেলে দিলেন, মানে পুরোটাই লস।
জি জি। এই একশো গ্রাম মূলোর বেশি নেই সাড়ে সাড়ে চারশো টাকা নেই, সাড়ে চারশো টাকা।
একশো গ্রাম বিচির দাম সাড়ে চারশো টাকা। এখন এই যে ঘাটতিটা, এই ঘাটতিটা আপনি কিভাবে পোষাবেন?
হ্যাঁ, ঘাটতি আর কি করে পুরো, কোনো পুরোই হবে না ঘাটতি, চাষির লস, সব সব লস,
মানে সব লস। তা আপনার মতো তো এরকম অনেক কৃষকের তো এরকম নষ্ট হচ্ছে।
অনেক অনেক কৃষক নষ্ট।
এর এর মাঠে কি আর মূল্য আছে আপনার?
হ্যাঁ আছে, অনেক আছে, সব নষ্ট হয়ে যাবে।
আরো আছে? তাহলে তাহলে সবগুলো তো এভাবে নষ্ট হয়ে যাবে। এই সাত মাইলের যে হাটে তো নিয়ে গেছিলেন, মানে সকাল কটার সময় ছিলেন হাটে?
জি, সকাল সাড়ে আটটার সময়।
তার মধ্যে কেউ দাম বলেনি।
না কোনো দাম বলিনি।
আর এই যে আপনি ভ্যানে করে নিয়ে আসলেন, এই ভ্যান ভাড়া কত?
ভ্যান ভাড়া চারশো টাকা।
ভ্যান ভাড়া চারশো টাকা,
আর এই মূলো মারার জন্য পাঁচটা মহিলা নিয়ে এসে এদের দিতে হবে, পাঁচটা মহিলা দিতে হবে আটশো টাকা।
আটশো টাকা, আট পাঁচ তেরোশো টাকা।
জি, তেরোশো টাকা খরচ।
হ্যাঁ, আর মূলর বললেন যে পঁচিশ হাজার, এ সব টাকা তো পুরো লস।
জি, সব পুরো লস।
আপনার বাড়িটা ভাই কোন জায়গা?
আমার বাড়ি শাহবাজপুরে।
এই শাহবাজপুর।
জি, মোহাম্মদ আলতাফ হোসেন।
আপনার নাম? আলতাফ হোসেন।
জি,
ভাই, এই যে আপনি মূলোটা ফেলেছেন, কেন ফেলেছেন?
এই মূলোর কোনো দাম নেই, ঈদের হাট তো কোনো বাজারে কোনো ব্যাপারই নেই।
হ্যাঁ, এখানে কয় মণ মূলো আছে যে ফেলে দিলেন?
এখানে বারো মণ মূলো আছে।
বারো মণ মূলো, মানে কেউ এক টাকাও দাম বলেনি,
হুম, না এক টাকাও দাম বলিনি, বাজারে চলছেই না এখন, না এখনই চলছে না।
একদম চলতেছে না। এই বারো মণ মূলো যদি আপনি সঠিক দাম পেতেন তা কয় টাকা বিক্রি করতে পারতেন?
হ্যাঁ, বারো মণ মূল্য সঠিক মূল্য যদি পাওয়া হয়তো তাহলে বারো হাজার টাকা হইতো, পঁচিশ টাকা কেজি।
বারো হাজার টাকা হয়তো। আপনার বারো মণ মূলো আছে উৎপাদন করতে কয় টাকা খরচ হয়েছিল?
আমার মোট যে মূল্য আছে এক বিঘা মূল্য আছে বাইশ কাঠা, এই বাইশ কাঠা মূল্য করতে পঁচিশ হাজার টাকা খরচ, টোটালে পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই মূল্য উৎপাদন করতে যাওয়ার পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে।
হ্যাঁ জি
আর এখন বিক্রি না করতে পারে আপনি এই ডাস্টবিনে এসে ফেলে দিলেন, মানে পুরোটাই লস।
জি জি। এই একশো গ্রাম মূলোর বেশি নেই সাড়ে সাড়ে চারশো টাকা নেই, সাড়ে চারশো টাকা।
একশো গ্রাম বিচির দাম সাড়ে চারশো টাকা।
হ্যাঁ,
এ- এখন এই যে ঘাটতিটা, এই ঘাটতিটা আপনি কিভাবে পোষাবেন?
হ্যাঁ, ঘাটতি আর কি করে পুরো, কোনো পুরোনি হবে না ঘাটতি।
মানে সব লস।
চাষির লস, সব সব লস,
তা আপনার মতো তো এরকম অনেক কৃষকের তো এরকম নষ্ট হচ্ছে।
অনেক অনেক কৃষক নষ্ট।
এর, এর, এর মাঠে কি আর মূল্য আছে আপনার?
হ্যাঁ আছে, অনেক আছে, সব নষ্ট হয়ে যাবে।
আরো আছে। তাহলে তাহলে সবগুলো তো এভাবে নষ্ট হয়ে যাবে। এই সাত মাইলের যে হাটে তো নিয়ে গেছিলেন, মানে সকাল কটার সময় ছিলেন হাটে?
জি, সকাল সাড়ে আটটার সময়।
তার মধ্যে কেউ দাম বলিনি।
না, কোনো দাম বলিনি।
আর এই যে আপনি ভ্যানে করে নিয়ে আসলেন, এই ভ্যান ভাড়া কত?
ভ্যান ভাড়া চারশো টাকা।
ভ্যান ভাড়া চারশো টাকা,
আর এই মূলো মারার জন্য পাঁচটা মহিলা নিয়ে এসে এদের দিতে হবে, পাঁচটা মহিলা দিতে হবে আটশো টাকা।
আটশো টাকা, আট পাঁচ তেরোশো টাকা।
জি, তেরোশো টাকা খরচ।
হ্যাঁ, আর মূল্য বললেন যে পঁচিশ হাজার, এ সব টাকা তো পুরো লস।
জি, সব পুরো লস।
আপনার বাড়িটা ভাই কোন জায়গা?
আমার বাড়ি শাহবাজপুরে।
এই শাহবাজপুর।
জি, মোহাম্মদ আলতাফ হোসেন।
আপনার নাম? আলতাফ হোসেন।
জি।